শুনলাম জাতীয় ফোনের দাম কমে গেছে,
টাকা। হ্যাঁ, অনেক কমছে ভাই। Motorola S50 Pro best device, একটা 100% অফার থাকবে, 100% ভাই।
অফার দিবেন তো? ঈদ অফার থাকবে?
রিয়েলমি 12 প্লাস, এটা কিন্তু আমাদের কাছে 8 128, 8 256 দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে এবং মার্কেটে বেস্ট অফার থাকবে।
অফার থাকবে? নার্জো 70 প্রো, ভাই এই ডিভাইসটা আমার কাছে খুব পছন্দ হয়েছে।
70 প্রো, এটা কিন্তু হ্যাঁ, রিয়েলমি 12 ভাই, এটা কিন্তু হিউজ হিউজ কাস্টমার আমাদের নক দেয় ভাই, রিয়েলমি 12 কই, রিয়েলমি 12 কই।
রিয়েলমি 12
এটা জাতীয় phone হয়ে গেছে এখন ভাই, এখন আর xiaomi র বিল নাই, বুঝছেন।
G24 পাওয়ার নাকি জাতীয় phone হয়ে গেছে।
নাথিং 2A ভাই, এটা কিন্তু 8 256 জিবি আমাদের কাছে স্পেশাল অফারে চলে আসছে 190 টাকা।
এত কমে 8/256 জিবি, আরো কমাই দিবেন 12,690।
আরো কমাই দিলাম ভাই আপনার জন্য, হ্যাঁ 12,690। এবার খুশি, এবার খুশি।
জি,
ফ্ল্যাগশিপ স্ন্যাপড্রাগন 8s Gen 3, 50 মেগাপিক্সেলের সোনি OIS camera, ঠিক আছে, আবার 90 ওয়াটের charger, 120 hertz refresh rate.
8 Gen 3, হ্যাঁ হ্যাঁ, iQOO Z9X।
Z9X only 20,490 টাকা, স্ন্যাপড্রাগন 6 Gen 1। 12 Pro Plus, এটা আমাদের কাছে 8 128 জিবি, 12 256 জিবি দুটো ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। প্রাইসও থাকবে মার্কেটে হোলসেল থেকেও 500 টাকা কম কইরা। আসসালামু আলাইকুম, ইয়াশরা মোবাইল বিডির পক্ষ থেকে আসিফ ব্লকে অনেক দিন পর আপনাদের সামনে হাজির হলাম আর সব নতুন কালেকশন নিয়ে। ভাই মার্কেটে যত নতুন কালেকশন আছে সবই কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, কারণ আমরা মার্কেটে হোলসেল করি আর আপনার হোলসেল করে সবাই।
ভাই ঈদের আগে কি হোলসেল প্রাইস থাকবে?
হ্যাঁ, 100% হোলসেল থাকবে এবং আপনার কোরবানি ঈদ উপলক্ষে স্পেশাল অফার থাকবে আসিফ ব্লকে।
এগুলো কি phone?
ভাই এগুলা রিয়েলমির phone, হ্যাঁ রিয়েলমির phone আপডেট ডিজাইন।
রিয়েলমির আপডেট ডিভাইস একদম।
তো শুরুতেই আমি আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো Basement-2, Shop ★89, Yasra Mobile BD, পুরাতন Mostafa Mart, Bashundhara City Shopping Mall, Dhaka. আর আপনার ভিডিওর ডিসক্রিপশনে আপনার ঠিকানা দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ, ওখানে দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া নাম্বারে phone দিলে আমরা ইনশাল্লাহ আপনাদের রিসিভ করে আনবো। তো শুরুতেই আজকে আমি দেখাবো আপনাদের মার্কেটে কাঁপানো phone motorola ভাই।
motorola বর্তমানে মার্কেট কামাচ্ছে,
হ্যাঁ motorola বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে শুধু ভাই। আপনি দেখেন দোকানে motorola কিন্তু huge huge collection, huge huge collection.
motorola র huge collection. Wow,
Motorola S50 Pro ভাই, এইটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু মার্কেটে একেবারে চমৎকার চমৎকার একটা ডিভাইস, মার্কেটে ফ্ল্যাগশিপ কিলার বলতে গেলে।
Motorola S50 Pro
যাদের budget 50,000 টাকার ভেতরে, তারা আপনার অন্য কিছু চিন্তা ভাবনা না করে Motorola S50 Pro best device, একটা 100% অফার থাকবে, 100% ভাই।
flagship killer, offer দিবেন তো? ঈদ অফার থাকবে?
এটা কিন্তু 12 256 জিবি আমরা সেল দিতাম 52, 50, 500, 51, এর নিচে সেল দেই নাই।
হ্যাঁ,
বাট আজকে নিলে আপনার চ্যানেল থেকে যারা দেখে আসবে তাদের জন্য 12 256 জিবি 125 ওয়াটের চার্জার, প্রাইস থাকবে মাত্র 47,990 টাকা, 47,990 টাকা, 2,000 টাকা জায়গায় ডিসকাউন্ট।
47,990,
তো এরপরে 8 256 জিবি যেটা, 8 256, এইটা আপনার প্রাইস থাকবে মাত্র 40,500।
2,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40,500 টাকা।
অবিশ্বাস্য প্রাইস ভাই, কারণ গতকালকেও আমরা সেল দিছি 41,500 কইরা, এবং আপনার অনেক কাস্টমার আমাদের কাছে আসছে, আপনার আমরা 41,500 সেল দিছি, বাট আজকে নিলে আপনার চ্যানেল দেখে আসলে মাত্র 40,490 টাকা।
হুম হুম, 40,490।
এরপরে দেখাবো আমরা S40 new ভাই, আর একটা স্পেশাল ভাই, এইটা আমাদের কাছে 8 128, 12 256 দুইটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
S40 নিও, কালার আছে তো?
হ্যাঁ, সব কালার অ্যাভেলেবেল। এই যে আপনারা দেখেন সব কালারই আছে, এই যে কালার, এই যে কালার, হ্যাঁ।
motorola এজ 40 নিও, হ্যাঁ,
তো এটা 8 128 জিবি আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে 30,490 টাকা, 12 256 নিলে পড়বে 33,990 টাকা অনলি। 490, 33,990 টাকা।
30,490 এবং 33,400। আচ্ছা,
এরপরে S50 fusion আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওইটা আমাদের কাছ থেকে নিলে আপনার 8 128 পড়বে 32,490 টাকা, 12 256 জিবি পড়বে 34,990 টাকা। এরপরে G64 ভাই, motorola, শুধু motorola আর motorola দেখেন, এই যে motorola আর motorola।
এই যে আর একটা ডিভাইস C61, হ্যাঁ,
তো এইটা 8 128, 12 256 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 8 128 জিবি নিলে প্রাইস পড়বে 19,990 টাকা, আর 12 256 নিলে পড়বে 22,790 টাকা অনলি।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, কালার আছে সবগুলো।
দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, অল কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, ওকে,
এরপরে দেখাবো G34 5G, 695 processor. এটা কিন্তু 695 প্রসেসরের phone, অন্য কোনো আপনার কোম্পানি, হ্যাঁ স্ন্যাপড্রাগন 695, অন্য কোনো কোম্পানি কিন্তু এত কমে সেল দেয় না, বাট motorola ই প্রথম যে 695 5G প্রসেসরের প্রাইস মাত্র 8 128 জিবি 16,990 টাকা, 16,990 টাকা।
স্ন্যাপড্রাগন, হ্যাঁ হ্যাঁ, 8 128 জিবি, এত কমে।
হ্যাঁ, অনেক কমে দিতেছে ভাই motorola.
motorola তো ভাই মার্কেটে মানে উড়া ধরা একটা ই করবে।
হ্যাঁ, ওরা মার্কেটটা ধরার জন্য অনেক অনেক কমে প্রাইসগুলো দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এরপর দেখাবো আপনার motorola G24 পাওয়ার। এটা কিন্তু আমাদের সীমিত অল্প কয়েকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, 8 128 জিবি।
ভাই, G24 পাওয়ার নাকি জাতীয় phone হয়ে গেছে।
এটা জাতীয় phone হয়ে গেছে এখন ভাই, এখন আর xiaomi র বিল নেই, বুঝছেন? এখন motorola G24 পাওয়ার জাতীয় phone, এটা আমাদের অল্প কয়েকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এবং প্রাইস পড়বে মাত্র 13,490 টাকা, 490 টাকা, 8 128 জিবি।
13,490, 8 128,
এরপর চলে যাবো iqoo. প্রথমেই দেখাবো iQOO Neo 9 ভাই, Neo 9 যারা আপনার ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য স্পেশাল।
iQOO Neo 9।
এটা 12 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে 41,990 টাকা। আর 16 256 জিবি আছে, ওটা পড়বে 44,490 টাকা মাত্র।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, হ্যাঁ মার্কেটে, হ্যাঁ।
iQOO এর ডিভাইস কিন্তু খুব মানে রাফ টাফ ইউজের জন্য হয়।
তো এরপরে দেখাবো ভাই budget king phone.
Budget king
এইটা কিন্তু স্ন্যাপড্রাগন 6 Gen 1, আর প্রাইস কত জানেন?
6 Gen 1, হ্যাঁ,
এটা কিন্তু রিয়েলমি এই 6 Gen 1 processor দিয়ে 30-35 হাজার টাকা সেল দিতেছে। এটা iQOO Z9X 6 128 GB, price only 20,490 টাকা।
iQOO Z9X,
Z9X only 20,490 টাকা, স্ন্যাপড্রাগন 6 Gen 1। এরপরে দেখাবো iQOO Z9 5G। এটা আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, এর আগের অফারে দেখছেন অনেকগুলা ছিল, বাট ওটা শেষ হয়ে গেছে।
iQOO Z9 5G,
তো এইটা আমাদের কাছ থেকে নিলে 8 256 জিবি প্রাইস পড়বে মাত্র 27,990 টাকা, আর 8 128 জিবি নিলে পড়বে মাত্র 26,990 টাকা।
27,990, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। তো এরপরে দেখাবো ভাই king of market, OnePlus Nord C4, OnePlus Nord C4 ভাই দেখেন কালেকশন করছে আপনাদের জন্য, রাজা মানে পুরা রাজা।
হ্যাঁ হ্যাঁ, King of market. হ্যাঁ, OnePlus বর্তমানে রাজা নাকি?
এই দেখেন ভাই আরো কালেকশন আছে।
ওয়াও, এত হোলসেল প্রাইস থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন করছি ভাই, কারণ হিউজ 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 চাহিদা তো, বুঝছেন, এটা আমরা সাপ্লাই দিয়ে পারতেছিলাম না, তাই অনেকগুলো একবারে আনছি।
হুম হুম
আর এইটা প্রাইসও থাকবে মার্কেটে হোলসেল থেকেও 500 টাকা কম কইরা।
হোলসেল থেকেও
মার্কেটে, হ্যাঁ মার্কেটে অন্য দোকান থেকে আনতে গেলে আপনার প্রাইস 35, 35, 500, 8 128 জিবি, বাট আমাদের কাছে 8 128 জিবি পাবেন মাত্র 34,990 টাকা। আর এইটা অনলি আসিফ ভাইয়ের চ্যানেল দেখা যারা আসবে তাদের জন্য ঈদ স্পেশাল অফার।
34,990,
আর এইটা 12 2, সরি 8 256 জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, প্রাইস পড়বে মাত্র 37,490 টাকা।
দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
চাঁদ রাত পর্যন্ত তো পাবে।
চাঁদ রাত পর্যন্ত ভাই এটা ডিপেন্ড করবে আপনার সাপ্লাইয়ের উপর, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, যথেষ্ট চেষ্টা করব দেওয়ার জন্য, তারপর বাদ বাকি আল্লাহর হাতে।
ওকে।
তো এরপরে দেখাবো Honor X9B, X9B ভাই এই দেখেন, এইটাও কিন্তু হিউজ কালেকশন আছে।
তারপর Honor X9B, স্ন্যাপড্রাগনের 6 Gen 1,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা 8 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা উইদাউট চার্জার নিলে আমাদের কাছে প্রাইস পড়বে 28,790 টাকা। হ্যাঁ, আর যদি চার্জার সহ নিতে চান প্রাইস পড়বে মাত্র 29,290 টাকা।
28,790। এটা কত ভেরিয়েন্টের?
এইটা 8 256 জিবি ভেরিয়েন্ট।
8/256,
আর এটা কিন্তু 12 256 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, প্রাইস পড়বে মাত্র 31,290 টাকা।
56, হ্যাঁ, 31,290।
31,290 টাকা 12 256 জিবি, ওইটা উইথ চার্জার, ঠিক আছে।
X9Bর দাম কমে গেছে।
তো এরপর চলে যাব ভাই সবার কাঙ্ক্ষিত phone রিয়েলমিতে। তো রিয়েলমিতে প্রথমেই দেখাবো আমি 12 প্রো প্লাস আর 12 প্রো প্লাস।
রিয়েলমি, হ্যাঁ,
এটা আমাদের কাছে 8 128 জিবি, 12 256 জিবি দুটো ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। 8 128 জিবি প্রাইস নিলে প্রাইস পড়বে মাত্র 40,990 টাকা, আর 40,990 টাকা।
40,990,
আর 12 256 নিলে পড়বে 43,990 টাকা। আর এইটা কিন্তু স্পেশালি আপনার, এইটা কিন্তু দেখেন এই যে আপনার মেড ইন ইন্ডিয়া যেটা, বুঝছেন, মেড ইন ইন্ডিয়া, এটা কিন্তু আরেকটা, হ্যাঁ হ্যাঁ ব্লু কালারও আছে অ্যাভেলেবেল ভাই।
মেড ইন ইন্ডিয়া। হ্যাঁ ভাই, ব্লু কালারটা আছে
আর এটা কিন্তু অফার প্রাইস।
অফার।
হ্যাঁ, আর এটা কিন্তু কাস্টম রোম যেটা, ওইটা একটু কমা আছে। অনেক কাস্টমার ভাবে ভাই এত আপনাদের এত বেশি কেন, বাট আমি বলে দিচ্ছি এটা কিন্তু পিওর গ্লোবালটা।
হ্যাঁ হ্যাঁ,
আর কাস্টম রোম যেটা চায়না গ্লোবাল ওইটা কমে আছে, ওইটাও নক দিলে ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাবেন। তো এরপর দেখাবো রিয়েলমি P1 Pro।
আচ্ছা, কালারগুলো আছে সবগুলো।
তো এটা 8 128, 8 256 GB দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
P1 Pro, হুম হুম,
8 128 জিবি নিলে প্রাইস পড়বে মাত্র 31,490 টাকা। আর 8 256 জিবি নিলে প্রাইস পড়বে মাত্র 32,490 টাকা, 490 আর 32,490 টাকা।
31,490, 32,490।
তো এরপর দেখাবো Realme Narzo 70 Pro, 70 Pro এটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আমাদের কাছে 8 128 জিবি আনলক ডিভাইস আছে, প্রাইস পড়বে মাত্র 26,990 টাকা।
Narzo 70 Pro, ভাই এই ডিভাইসটা আমার কাছে খুব পছন্দ হয়েছে।
আর 8 256 জিবি নিলে পড়বে 29,990 টাকা।
ভিউয়ার্স, আপনারা একটু কমেন্টস করে জানাবেন এটার কালার কম্বিনেশন এবং কি ডিজাইনটা কেমন লেগেছে।
যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
আমার কাছে খুব ভালো লাগছে। আর কিন্তু এটা কি কাট, ডায়মন্ড কাট বলে। হ্যাঁ, আচ্ছা, তারপর
ডায়মন্ড কাট বলে এটাকে ভাই। তো এরপরে দেখাবো আর একটা রিয়েলমি নার্জো 70, এটা 6/128, 8/128 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
নার্জো 70
প্রাইসটা এখনো আসে নাই প্রোডাক্টগুলা, আমরা প্রাইসে আমাদের নক দিলে ইনশাল্লাহ বেস্ট প্রাইসটা আপনারা পাবেন। রিয়েলমি 12 প্লাস এটা কিন্তু আমাদের কাছে 8/128, 8/256 দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে এবং মার্কেটে বেস্ট অফার থাকবে।
অফার থাকবে
8/128 জিবি প্রাইস পড়বে মাত্র 27,990 টাকা, আর 8/256 জিবি প্রাইস পড়বে মাত্র 29,990 টাকা, 990 টাকা।
29,990 টাকা। এত সুন্দর ডিভাইস।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এরপর দেখাবো রিয়েলমি 12।
তারপর
ভাই এটা কিন্তু হিউজ হিউজ কাস্টমার আমাদের নক দেয় ভাই, রিয়েলমি 12 কই, রিয়েলমি 12 কই, বাট আমরা অল্প কিছু স্টক করছি, দেখেন অল্প কিছু।
রিয়েলমি 12, এটা কিন্তু কালারটা আপুদের জন্য সেই হবে ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা সবার কালারই ভাই, সবার কালারই।
সবার কালার।
রিয়েলমি 12 এটা 6/128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রাইস পড়বে অনলি 23,990 টাকা, 23,990 টাকা রিয়েলমি 12 100।
23,990, 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এরপরে দেখাবো রিয়েলমি 11X 6/128 GB না আপনার মিডিয়াটেক ডাইমেনসিটি 6100 প্লাস প্রসেসর।
Realme 11X
এটা আমাদের কাছে 5G ডিভাইসটা অ্যাভেলেবেল আছে এবং অল্প কিছু প্রোডাক্ট আছে, প্রাইস পড়বে মাত্র 20,490 টাকা, 490 টাকা।
20,490,
এরপর দেখাবো রিয়েলমি N53 33 ওয়াটের চার্জার, 5000 mAh battery, আপনার 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে মাত্র 11,790 টাকা, 11,790 টাকা না, 690 টাকা ভাই, আরও 100 টাকা কমাই দিলাম।
11,790, 690,
তো ভাই এরপর কিন্তু কোরবানির ঈদ অফার, এটা কিন্তু আমি 35,490 টাকা বলছি, বাট এটা গোল্ড কালার আমাদের কাছ থেকে যারা নেবেন তাদের জন্য 34,490 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট এটা ভাই, 34,490 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন নগদে, 34,490।
এটা শুধু আসিফ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল অফার। তো এরপর চলে যাবো আমরা poco F6 এ। আর এটার কিন্তু আপনার huge huge একটা কনফিগারেশন দেখেন, ফ্ল্যাগশিপ স্ন্যাপড্রাগন 8s Gen 3, 50 মেগাপিক্সেলের সোনি OIS camera, ঠিক আছে, আবার 90 ওয়াটের চার্জার, 120 হার্জ রিফ্রেশ রেট।
Poco X6 8 Gen 3, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার ফ্ল্যাগশিপ মানের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
তাও এইটা 8/256 জিবি আমাদের কাছে স্পেশাল অফার থাকবে। মার্কেটে কিন্তু 42-এর নিচে কোনো দোকানে মনে হয় না পাবেন, বাট আমাদের কাছ থেকে নিলে এইটা যতক্ষণ পর্যন্ত স্টকে আছে মাত্র 40,490 টাকা, 40,490 টাকা অনলি।
40,490। আচ্ছা, তারপর আছে হচ্ছে poco র আর একটা device, Poco X6 Pro,
Poco X6 Pro ভাই, Poco X6 Pro এটাও কিন্তু অনেক ভালো প্রসেসর। মাত্র ওই যে আপনার vivo V30 Pro যেটা আপনার 8300, যেটা 70,000 টাকা, হ্যাঁ ডায়মন্ড সিটি 8300 আলট্রা যেটা ওরা 70,000 টাকা করে সেল দেয়, সেই প্রসেসর, সেম প্রসেসর আপনার vivo Poco X6 Proতে।
Snapdragon, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 8/256 জিবি 8 আর 12/512 জিবি।
হুম হুম, আচ্ছা,
8/256 জিবি নিলে প্রাইস পড়বে মাত্র 32,690 টাকা, 32,690 টাকা।
32,690,
আর 12/512 জিবি নিলে প্রাইস পড়বে মাত্র 35,490 টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
হ্যাঁ, তো এরপরে আবার একটা ডাইনোসর আমলের phone নিয়ে আসছি, Poco X5 Pro, 778 5G processor, 108 megapixel camera, অনেক ভালো একটা প্রোডাক্ট ছিল এটা, আর এখনও আছে, এখনও কিন্তু অনেক চাহিদা।
X5 Pro
এটা অল্প কিছু প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল আছে এবং এটা 6/128 জিবি নিলে প্রাইস পড়বে মাত্র 24,490 টাকা, 490 টাকা।
24,490,
চলে যাবো X6 new, এটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট ভাই, 8/128 জিবি, 12/256 জিবি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
X6 Neo,
8/128 GB নিলে পড়বে 21,990 টাকা। আর 12/256 জিবি নিলে পড়বে 22,990 টাকা মাত্র।
এইটাও দুইটা ভ্যারিয়েন্ট।
হ্যাঁ, তো এরপর চলে যাব Poco M5 G99 processor. এইটা কিন্তু অনেক দিন মার্কেটে ছিল না, বাট আমরা কিছু প্রোডাক্ট সংগ্রহ করছি আপনাদের চাহিদার উপর নির্ভর করে। তো এইটা প্রাইস পড়বে মাত্র 11,990 টাকা, 990 টাকা।
11,990।
এরপর Poco C65, এটা কিন্তু 8/256 জিবি, redmi 13C, আর এটা কিন্তু সেম জিনিসই ভাই, একেবারে হুবহু কপি, বাট এটা 8/256 জিবি আমাদের কাছে প্রাইস পড়বে স্পেশাল মাত্র 12,990 টাকা।
8/256,
8/256 xiaomi Poco সিরিজের phone 12,990 টাকা।
এত কমে 8/256 জিবি, আরো কমাই দিবেন 12,690।
আরও কমাই দিলাম ভাই আপনার জন্য, হ্যাঁ 12,690। এবার খুশি? এবার খুশি?
জি অবশ্যই খুশি।
12,690 টাকা আপনাদের জন্য। আগে আসলে আগে পাবেন, পরে আসলে পাবেন না, এরকম একটা অবস্থা। তো এরপর দেখাবো Xiaomi জাতীয় phone Redmi Note 13 Pro 8/256 GB, আমাদের কাছে চাইনিজ ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে মাত্র 29,290 টাকা। আর এইটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, ওইটা পড়বে 32,490 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল 32,490 টাকা।
29,290। দুই। আচ্ছা
এরপর Note 13 Pro Plus আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইনিজ ভেরিয়েন্ট প্রাইস পড়বে 33,990 টাকা। আর আপনার গ্লোবাল ভেরিয়েন্ট প্রাইস পড়বে 38,490 টাকা।
আচ্ছা, তার
ওটা 8/256 জিবি, আর চাইনিজটা 12/256 জিবি, আর 12/512 গ্লোবালটা আছে, ওইটা পড়বে 43,490 টাকা।
ভাই শুনলাম জাতীয় ফোনের দাম কমে গেছে।
হ্যাঁ অনেক কমছে ভাই, হিউজ কমছে।
হ্যাঁ,
8/256 জিবি মাত্র 19,990 টাকা, 19,990 টাকা জাতীয় phone.
19,990।
তো এরপর দেখাবো Note 13 5G, এটা কিন্তু আমাদের কাছে 6/128 জিবি প্রাইস পড়বে মাত্র 22,990 টাকা।
নোট তার
আর এটা 8/256 জিবি অ্যাভেলেবেল আছে, ওইটা প্রাইস পড়বে মাত্র 24,490 টাকা।
22,990। আচ্ছা,
এরপর যাদের বাজেট কম, প্রোডাক্ট ভালো চাচ্ছেন, তাদের জন্য স্পেশাল একটা phone Redmi 12 G88 processor 6/128 GB variant আমাদের কাছে প্রাইস পড়বে মাত্র 13,690 টাকা, 13,690 টাকা।
13,690।
এরপরও কমের ভেতরে যাদের বাজেট কম, যে অল্প বাজেটের ভিতরে প্রোডাক্ট খুঁজতেছেন, তাদের জন্য আর একটা নতুন Poco C61 price মাত্র 10,990।
C61
আর এটা কত জিবি জানেন ভাই?
10,990। কত ভাই?
6/128। দেখেন 6/128 জিবি মাত্র 10,990 টাকা।
6 জিবি 128 জিবি। আচ্ছা,
কত পরিমাণে কমে দিচ্ছে আজকে আপনাদের, তারপরে যদি ভাই মন না পাই আপনাদের, তাহলে আর কি কি বলবো। এরপর দেখাবো ভাই Nothing 2a।
Nothing 2
Nothing 2a ভাই, এটা কিন্তু 8/256 জিবি আমাদের কাছে স্পেশাল অফারে চলে আসছে। এবং কালেকশন দেখেন মোটামুটি আল্লাহর রহমতে ভালো কিছু কালেকশন করছি। এটা 8/256 জিবি, 12/256 জিবি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এবং হোয়াইট কালার 8/256 জিবি। আর এইটা কিন্তু স্পেশাল আমি একটু বলে রাখি, যতবার আপনার ই করেন রিসেট মারেন এটা লক হবে না, এটা কিন্তু লক আনলকের একটা ঝামেলা আছে, আমাদেরগুলো পিওর আনলক, সব থেকে নেওয়ার সময় আপনি রিসেট মাইরে দেখে নেবেন।
হ্যাঁ, লক হবে না।
তো 8/256 জিবি প্রাইস পড়বে মাত্র 41,490 টাকা, 12/256 জিবি পড়বে 44,490 টাকা মাত্র।
Nothing 2A
2A। তো এরপর দেখাবো F34 Samsung F34 6/128 GB, 6000 mAh battery, super AMOLED display, price মাত্র 18,790।
Samsung 18,790,
18,790। গত এক সপ্তাহ আগে আমরা 22,000 টাকা করে সেল দিছি, এখন অনেক অনেক রেট পড়ে নাই ভাই, আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
রেট পড়ে গেছে। আচ্ছা, F14
এরপরে F14, Samsung F14 5G phone 14,990 টাকা। বিলিভ অর not, বিশ্বাস করেন না করেন, 14,990 টাকা F14।
14,990,
তো এরপর দেখাবো samsung A35, এইটা কিন্তু 8/128, 8/256 জিবি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং মার্কেটের সবচেয়ে চিপ প্রাইস থাকবে আমাদের কাছে 8/128 জিবি 30,990 টাকা।
A35 কালার সেই 30,990 টাকা।
এই যে প্রথম আপনার মার্কেটে যে এত কমে আমরা দিলাম 30,990 টাকা, 8/256 জিবি প্রাইস থাকবে 34,990 টাকা। তো এরপর দেখাবো A55, 8/128 GB price থাকবে মাত্র 37,490 টাকা, 12/256 প্রাইস থাকবে মাত্র 43,490 টাকা।
দুইটা ভেরিয়েন্ট, কালার আছে সবগুলা।
দুইটা ভেরিয়েন্ট হয়, অল কালার অ্যাভেলেবেল। তো এরপর দেখাবো iQOO Neo 7 Pro 12/256 GB, আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এবং প্রাইস থাকবে মাত্র 45,990 টাকা। এরপর দেখাবো V29 Pro, Vivo V29 Pro, এটা কিন্তু 12/256 জিবি স্পেশাল অফার থাকবে 49,990 টাকা।
45,990,
তো এরপর দেখাবো vivo V30, এটা কিন্তু আমাদের কাছে 8/256, 8/128 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 8/256 নিলে প্রাইস পড়বে মাত্র 44,990 টাকা, আর 8/128 জিবি নিলে পড়বে 42,490 টাকা অনলি।
44,990।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের প্রাইসগুলো ভালো লাগছে। তারপর যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল আছে, যে ভাই এই প্রোডাক্ট তো মার্কেটে অ্যাভেলেবেল আছে, আমার প্রয়োজন, আপনারা তো বলেন নাই, ইনশাল্লাহ নক দিলে আমরা বেস্ট প্রাইসটা পাবো। ইনশাল্লাহ আপনারা নক দিলে বেস্ট প্রাইসটাই পাবেন আমাদের কাছে। এছাড়াও samsung ফ্ল্যাগশিপ বা আপনার অ্যাপলের phone, যে কোনো ফোনের জন্য আমাদের নক দিলে, আমাদের ফেসবুক পেজ বা phone দিলে ইনশাল্লাহ মার্কেটে বেস্ট প্রাইসে পাবেন।
রাকিব ভাই, যদি কেউ আপনাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করে, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের দেবেন?
গ্যারান্টি ওয়ারান্টি ভাই আমাদের সব থেকে নিলে আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট থাকবে আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর কপি, কোলন, রিফারবিশ, ইউজ এই ধরনের প্রুভ করতে পারলে ইনশাল্লাহ আজীবনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আর 200% ক্যাশব্যাকের অফার থাকবে।
ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে আপনার যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে কোনো প্রান্ত থেকে মাত্র আমাদের নাম্বারে 1020 টাকা পাঠাইয়ে আপনার ঠিকানা দিলে phone যাওয়ার পর চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
শপের লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের শপের লোকেশন হলো basement 2, shop number 89, Yasra mobile BD, Bashundhara city shopping mall, Panthapath, Karwan Bazar, Dhaka.
তো রাকিব ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর ভিউয়ার্স, আপনারা যারা ব্র্যান্ড নিউ ডিভাইস নিতে চান ঈদের আগে, তারা কিন্তু সরাসরি ইয়াশরা মোবাইল বিডি শপ থেকে ফোনগুলো কালেকশন করতে পারবেন। আর যারা ঈদের আগে আসতে চাচ্ছেন না, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন। তো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, সবার জন্য।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম ভাই।